নমস্কার, আজ বাংলার কথায় আমি পাপড়ি প্রধান রয়েছি আপনাদের সঙ্গে। সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উলুবেড়িয়ার বিভিন্ন স্থানে মিছিলের আয়োজন করা হয়। উলুবেড়িয়া দক্ষিণ ও পূর্ব কেন্দ্রের মিছিলের নেতৃত্বে ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। তার নেতৃত্বে উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্রের আটান্ন গেট থেকে বেলারি এবং উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের এসডিও অফিস থেকে গঙ্গারামপুরে দুটি বিশাল মিছিলের আয়োজন করা হয়। এই দুটি মিছিলেই পুলক রায় ছাড়াও অংশগ্রহণ করেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পুরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস প্রমুখ। এদিন শ্যামপুর কেন্দ্রের বিধায়ক কালীপদ মণ্ডলের নেতৃত্বে বারগ্রাম থেকে বনমালীনগর পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে কালীপদ মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা, হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জুলফিকার আলী মোল্লা, তৃণমূল কংগ্রেস নেতা দীপক দাস, বারগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কুন্তল বেড়া প্রমুখ।
কি হলো কেন বিজেপি জবাব দাও, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। সারা
জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষের নেতৃত্বেও এক বিশাল মিছিলের আয়োজন করা হয়।